বন্ধুরা, এই দেখো একটা ছোট্ট বাচ্চা ব্যাগ ধরেছে, কে বলো তো আর কোথায় গিয়ে? দেখে তো মনে হচ্ছে দীঘা। দীঘা, এটা দীঘা, কিন্তু বাচ্চাটা আমার বড় ছেলে, তখন ওই 1.5 থেকে 2 বছর মতো বয়স, বুঝতে পেরেছ? ধরো 2 বছরই হবে, আমি কমিয়ে বলবো না, বাড়িয়েই বলছি, বয়স কমিয়ে লাভ নেই, তবু আন্দাজে বলছি 2 বছর আন্দাজে, কারণ ছোটোটাও তো হয়ে গেছে, তাই জন্যে 2 বছরই বলছি। ছোটোটা ওই 5-6 মাস বোধহয় বয়স, কি 8 মাস বয়স, যাই হোক তার থেকেও ছোটো হতে পারে, তার জন্য ওরা 1.5 বছরের ছোটো বড়ো, ও 2 বছর 1 মাস ঠিকই বয়সটা বলে দিলাম। তা আমার শ্বশুরের ব্যাগ ওটা ধরে বসবে না উঠবে ও নিজেই বুঝতে পারছে না। যাই হোক, প্রচণ্ড জলই ছিল, এখন তো বিবাহযোগ্য ছেলে হয়ে গেছে, অতটা না হলেও তবু 25-এর উপরে গেছে বয়স। যাই হোক, এই এখন দেখতে থাকো আর দেখাই। আবারও সেই কীর্তন হচ্ছে, ওই যে দিদার ওই কাজে মৃত্যুবার্ষিকী না, মানে মৃত্যুর পর যেটা হয় বাড়িতে, 1 বছর হয়নি আর কি, কীর্তন হচ্ছে। একের পর এক অগোছালো ছবি তো, তাই অগোছালোভাবেই আমি দেখাচ্ছি, কিছু মনে করো না, দেখতে থাকো সিনেমা দেখার মতো, এই আর কি। যারা পরিচিত মানুষজন তারাও দেখতে থাকো। এই যে সীমান দুজন, বাবা কোথায় উঠেছে? উটের পিঠে। নিশ্চয়ই এটা গুজরাট মনে, রাজস্থান মনে হচ্ছে, তাই না? তবে জল জল করতে গেল সমুদ্র, রাজস্থান নয়, এটা পুরী। 2010 সালে আমরা যখন, 11 সালে যখন আমরা পুরী গেলাম 2011-তে, সে পুরীতে গিয়ে ওরা দুজন উটের পিঠে উঠল, আর সেই ছবিটাই ওর বাবা ক্যামেরা বন্দি করলো, কিন্তু রোদের উল্টো দিকে তুলেছে, সেই জন্যে একদম লাইট পড়েনি মুখে চোখে। তবু মা তো আমি, তাই ছেলেদেরকে চিনতে পারছি, কিন্তু তোমরা যারা ওদেরকে দেখোনি, দুটো অস্পষ্ট ছবি মনে করছো ঠিকই, কিন্তু আমি যে ছবিগুলো দিচ্ছি তাদের সেই ছবিগুলো দেখে এই মুখটার সঙ্গে একটু অ্যাডজাস্ট করে নাও, এই অনুরোধ রইল। আচ্ছা, এইটা আমার শ্বশুর শাশুড়ি, শ্বশুর, ননদ, দীঘাতে তোলা, শাশুড়ি, শ্বশুর আর ননদ। ননদ স্নান করবে, সবাই স্নান করবে আর কি, জামা কাপড় এখানে রেখেছে, এই সময় ছবিটা উঠেছে। হ্যাঁ, এবার এটা ননদ বসে পড়েছে সমুদ্রের ধারে, এটা তুলেছে। আচ্ছা, এখানে বাবা ছেলে বসে পড়েছে। এটা তোমার কথা বলো তো, এটা হচ্ছে বাঁকুড়া হবে। বাঁকুড়া শীতের সময় গেছি, এটা বাঁকুড়াই হবে, কারণ এটা একটা সরকারি ঘর বুক করা হয়েছিল বলে এই মেঝেটা বহু পুরনো। এটা বাঁকুড়াতে আমরা, এটা দোতলা ছিল, গাছগুলো নিচে আছে সেই জন্যে। আর কিছু ছবিটাও বড় ছেলে বোধহয় তুলেছে ছবিটা, যাই হোক তুলুক। এইটা আমার বর সমুদ্রে গিয়ে এই ছবিটা বিয়ের আগে দীঘাতেই গেছে, ওখানে স্নানের পর ছবিটা তুলেছিল। এটা বিয়ের আগেই তোলা, কারণ এই সময় আমি যাইনি, কারণ বোঝা যাচ্ছে আমার এইরকম লাল গামছা আর ওই পরে আছে ওরকম গামছা আমার ছিল না, সেই জন্যেই আমি যাইনি বলছি, কারণ আমি প্রমাণ হয়ে গেলাম, বুঝতে পেরেছি। আচ্ছা, এখানে আমার দিদা ওই যে চেয়ারের উপর মালা দিয়ে রাখা আছে, দিদা ঠাকুর ঘরের সামনে আর কি দিদাকে বসানো হয়েছে, দিদার কীর্তন হচ্ছে বলে। আমি দেখো আমাকে দেখতে পাচ্ছ, এখানে সামনে লাল ব্লাউজ পরা, খয়েরি ব্লাউজ পরা, এ হচ্ছে আমার এক মামিমা, আর তার পাশে নীল শাড়ি পরা ওনার ছেলের বউ, তার পাশে আমার মাসি, তার পাশে ওই যে বাবু দিদি, বাবু এই নীল শাড়ির বাচ্চা ওই যে মুখটা বার করছে আমার মাসির পাশে, আর ওপরে দুটো তিনটে বাচ্চা, এই বাচ্চাটাকে ও এইটা অনিমা আর অনিমার মেয়ে আর অনিমার ভাইয়ের বউ, এরা বসে আছে। আত্মীয় পরিজন অতিথি সবাই এসেছে তো সেই জন্যে সবাইকেই আমি দেখিয়ে দিচ্ছি। ছবিটা কেমন অস্পষ্ট হচ্ছে বুঝলে তো, এই যে অস্পষ্ট প্রচণ্ড হচ্ছে, আমি তো মুখগুলো সব বোঝাই যাচ্ছে না। আর আমাকে ওই নীল শাড়ির পিছনে আমি বসে আছি, তিলক কাটা, কপালে তিলক কাটা। আজকের দিনই এক ঘন্টা প্রায় আধ ঘন্টা এক ঘন্টা আগে আমার এই যে গুরুদেব দিদার কাজ করতে উৎসব মালসেবক দিতে যে গুরুদেব এসেছেন মহারাজ মানে গোসাই, উনি আমাকে আমার বরকে দুই বাচ্চাকে মন্ত্র কানে দিলেন, গুরু মন্ত্র দিলেন, মানে দীক্ষা দিলেন। আর আমার ছোট বোন সেও স্বামীর সাথে দীক্ষা নিল।
এই জন্যে আমি তিলক কেটে বসে আছি। আর সেটা ধৌতে নেই তো, পরের দিন স্নানের পর আবার পরতে হয়। প্রথম প্রথম খুব শখ হয়েছিল, অল্প একটু তিলক মাটি কপালে ঠেকাতাম, বড় করে তো পরা যায় না। যাই হোক, এই যে ওরা অনিমা আর ওই বাচ্চাটা সাদা ওড়না পরা, এই যে বাবু দিয়ে, এই মামিমা, এই যে ওনার ছেলের বউ, এগুলো আমার কাছে এখন অতীত হয়ে গেল। মাসি তো মারা গেছেন, আর সবাই বেঁচে আছে, কিন্তু আমার শুধু এর মাঝে আমার মাসি মারা গেছেন 19 সালে। এখানে দেওঘর গিয়ে আমার ছোট ছেলে এই যে জলের মধ্যে নেমে হাফ ছবি তুলেছে, আর পাহাড়, গায়ের মধ্যে পাহাড়, পাহাড়ের গায়ে ঘেঁষ দিয়ে দাঁড়িয়ে আছে। আর একটা আমি বিশেষ ছবি দেখাচ্ছি, যেটা বলতে হবে অনেকক্ষণ ধরে। কেন বলো তো? বলছি দাঁড়াও। এর মাঝে আমি কোথায়? এই সময় আমি কি কোন ক্লাসে? 11-এ পড়ি। 11। এর মাঝে আমি কোথায় দেখাও। এখানে প্রত্যেকের সাথে যোগাযোগ নেই, তবে মাঝখানে যে বসে আছে গোলাপি জামা, কাকলি, কাকলি গাঙ্গুলি, ওর সাথে যোগাযোগ আছে, ফোন নাম্বারও আমার কাছে আছে, ফেসবুকেও আমার সঙ্গে অন আছে, যোগাযোগ আছে। পাশে লাল চুড়িদার পরা, হাতটা উঁচু করে ওর ঘাড়ে তুলেছে, হাসি হাসি মুখ, সুবর্ণা। সুবর্ণা ও আমার বান্ধবী, কাকলিও আমার বান্ধবী। এই সুবর্ণা, সবাই আমরা টিচারের কাছে পড়ি। টিচার আমি দেখাচ্ছি, মাঝখানে পকেট দুপাশে হাত দিয়ে দাঁড়িয়ে আছেন, উনি আমাদের টিচার, বলছি ওনার নাম। এইটা আমার সুবর্ণা, ফোনে কয়েকদিন খুব কথা হয়েছে, এখন ওর নাম্বারটা আমি খুঁজে পাচ্ছি না বলে কথা বলছি না, কিন্তু ফেসবুকে মাঝে মাঝে আমার স্টোরিতে লাইক দেয় বা ছবিতে লাইক দেয়। আর আমি কোথায় বলো তো? এই যে গোলাপি জামা কাকলি, এর পাশেই এই যে আমি আকাশি আকাশি টাইপের চুড়িদার পরে হাতে একটা খাতা নিয়ে, ওই যে আমি, কেমন দেখতে লাগছে না, ছোট্ট মনে হচ্ছে। এই দেখো আমি, দেখো আমি দেখো, এই যে আমাকে বড় করে দেখাচ্ছে, এই দেখো আমার মুখটা দেখিয়ে দিলাম, দেখেছো আমার মুখটা? এই যে আমি বসে আছি। দেখো এই সময় আমি খুব একটা রোগা ছিলাম না, কিন্তু টাইফয়েড হওয়ার পর আমি প্রচণ্ড রোগা হয়ে গেলাম। আর আমার পাশে এটা হচ্ছে নামটা, এর নাম কাকলি, এর নামও কাকলি, কিন্তু এর সাথে যোগাযোগ নেই। এই লাল ব্লাউজ পরা মেয়েটার নাম আমি জানি না, আমার সঙ্গে পড়তো না, অন্য স্কুলে পড়তো। আর এর খানিকটা আমাদের সিনিয়রও ছিল।
আর এই যে মিতা, মিতা এ পড়তো, একটু সিনিয়র ছিল কিন্তু পড়তো, আর সিনিয়র না হলেও একটু লম্বা চওড়া ছিল। এ মিতা ঘোষ, মিতাই তো, মিতা ঘোষ। আর এই যে ছিল, এই মেয়েটার নামটা ঠিক মনে পড়ছে না, তবে এটা এই যে আর একটা মিঠু, এটাকেও আমি আমাদের স্কুলে পড়তো না। এই যে চশমা পরা যাকে বলছি, এও আমাদের স্কুলে পড়তো না, তাই জন্যে এই অন্য স্কুলে পড়তো, শরৎকুমারীতে পড়তো মনে হয় এরা। আমি এদের নামটা এর নাম কাকলি হতে পারে, মনে করতে পারছি না। আর এই তো এদেরকে দেখো, এই কাকলির দেখলাম সেদিন ফেসবুকে ওর ছেলের বিয়ে হলো, আমাকে নেমন্তন্ন করতে চেয়েছিল, তো আমি যখন দেখলাম তখন ওর ছেলের বিয়ে হয়ে গেছে, তাই আমার আর দেখে কাজ নেই। আর ফোন যে করব, ও ব্যস্ত থাকে, ও তো নিজেও করতে পারতো আমার ফোনে ফোন, তা যাই হোক করেনি যাকে। আর ওই যে পিছনে বসে আছে, ও ছিল শরৎকুমারী স্কুলের ফার্স্ট গার্ল, ফার্স্ট ক্লাসে ফার্স্ট হতো, পড়াশোনায় যথেষ্ট ভালো ছিল, মানে আমাদের সবার মাঝে ও পড়াশোনায় ভালো। ও হচ্ছে সুচরিতা, এখন নিশ্চয়ই সার্ভিস করে। আমি ওকে ফেসবুকে দেখেছি, কিন্তু লগ ইন করতে পারিনি, ওর সঙ্গে যোগাযোগ আমার একদমই হয়নি। কেন হয়নি? মানে ও আমাকে চিনতে পারছে না বা কোনো কারণে দুজনার, মানে আমি চেষ্টা করছি, ও তো করছে না, ও তো জানার, যাই হোক ও আমাকে অবজ্ঞা করছে তা না, ও অতটা খেয়াল দেয় না। পড়াশোনায় এতটাই ভালো ছিল, বাহ্যিক ব্যাপারে ও অত মাথা ঘামাতো না, নিজের জগতের মধ্যে ও ডুবে থাকতো। ও খুবই ইয়ে টাইপের, মানে রিজার্ভ টাইপের ছিল, যেহেতু পড়াশোনায় ভালো। আর এই যে আমাকে আরেকবার দেখে নাও, হয়ে গেল। এই যে এখানে মাঝখানে পকেটে হাত দেওয়া, উনি আমার স্যার, আমাদের স্যার, ইংলিশে MA, double MA মনে হয় করেছেন। শান্তিপুর মিউনিসিপ্যাল স্কুলের স্যার, এখনও মনে হয় স্যার আছেন, নিশ্চয়ই আছেন। বয়স তখন এই বয়স ছিল, এখনও নিশ্চয়ই রিটায়ার্ড হননি বা হতেও পারে, আমি হননি তো আমি জানি না। যাই হোক, উনি আমাদের ইংলিশে ড্রামা পড়াতেন আর পোয়েম পড়াতেন, কবিতা আর নাটক পড়াতেন। যাই হোক, উনি কে বলতো, খবর পড়তো রেডিওতে, দেবদুলাল বন্দ্যোপাধ্যায়। আমার ছোটোবেলা, মানে আমার জ্ঞান হয়নি এরকম সময় দেবদুলালকে টিভিতে আমি এক আধবার দেখেছি, এক আধবার দেখেছি, সেরকমভাবে খবর পড়তে দেখিনি, মানে আমার জ্ঞান হয়নি তো। আর যখন দেখেছি মানে খুব সামান্য সময়ের জন্য দেখেছি। উনি হচ্ছে ওনার ভাইপো, ওনার ভাইপো ব্রজলাল বন্দ্যোপাধ্যায়ের বোধহয় ছেলে না ভাইপো, যাই হোক উনিও ব্রজলাল বন্দ্যোপাধ্যায়ও কলেজের প্রফেসর ছিলেন, বাবা চিনতেন ওনাকে। এই দেবদুলাল বন্দ্যোপাধ্যায় মানে ওনার ভাইপো দেবব্রত বন্দ্যোপাধ্যায়। যাই হোক গেল, পাশেই আছে দীপঙ্কর। দীপঙ্কর বোঝে বলে SFI করতো কলেজে গিয়ে, পরে খুব মোটা হয়ে গেল, ও আমার সঙ্গে খুব একটা কথা বলতো না, কিন্তু ভোটে দাঁড় করানোর ব্যাপারে ও একটু আমাকে একটু ইনভাইট করতো। যাই হোক, তার পাশে প্রসূন এই যে ঝুঁকে পড়েছে, আর এই যে কালো গেঞ্জি প্রসেনজিৎ, এর সঙ্গে আমার যোগাযোগ আছে। ও আমাকে ফোন নাম্বার দিয়েছিল, কিন্তু আমার ফোন করে হয়ে ওঠা হয়নি। ওর শ্বশুরবাড়ি লেক টাউনে, ওর বউকে দেখেছি, দারুণ সুন্দর দেখতে। ওর সঙ্গে আমার এফবিতে অনেকবার কথা হয়েছে, কিন্তু আমি ওকে যখনই এফবিতে কথা বলতাম, এর খবর দে, ওর ফোন নাম্বার দে, ও বলতো তুই তো আমার সঙ্গে কথা বলিস না, তুই শুধু এই ওর খবর জানতে চাস। আমি এই কাকলি বলে মেয়েটার খবরই জানার জন্য ওকে ধরেছিলাম, মানে দেখেছিলাম একই জায়গা তো বাড়ি, শান্তিপুরে সবার বাড়ি, বুঝতে পেরেছো? সেই কথাই তো বলি আমি, শান্তিপুরে সবার বাড়ি। ও প্রসেনজিৎ চক্রবর্তী এখনও এইরকম বাচ্চা নেই, লোক হয়ে গেছে। যাই হোক, যোগাযোগ একটু আছে, কিন্তু তার সাদা গেঞ্জি ওর সাথে নেই যোগাযোগ, দীপঙ্কর ওর সাথেও নেই যোগাযোগ, স্যারের সাথে নেই যোগাযোগ। একদিন স্যারের সঙ্গে দেখা হলো কৃষ্ণ শান্তিপুর স্টেশনে ট্রেনের মধ্যে, স্যার বসে আছেন আর আমরাও সেই কামরায় উঠেছি। একটু প্রণাম করলাম, দুই বাচ্চা ওকে পরিচয় করালাম, হাজব্যান্ডকে পরিচয় করালাম, কিন্তু স্যার যেই দেখেছে আমি ছাত্রী, ঘিরে ধরেছি একদম। স্যারের একটু অসুবিধা ফিল করবে বলে নিজে নিরিবিলি বসবে কি জানি না। স্যার বলল তোমরা ভালোভাবে বসো, আমি অন্য কম্পার্টমেন্টে গিয়ে বসছি, মানে ওইখানে সিটের অসুবিধা হচ্ছিলো। যাই হোক, অত বকে তো লাভ নেই, তবু আমি সেই পুরনো কথাগুলো সব কথা মনে আছে, দেখো আমার সব কথা মনে থাকে। যাই হোক, এর পাশে স্যারের পাশেই চেক জামা জিতেশ, যোগাযোগ নেই। জিতেশ না, ওর নাম দেবাশিস, যোগাযোগ নেই। আমার বরের নামও দেবাশিস, ওর নামও দেবাশিস, তা তো আমি জানতাম না এরকম হবে। যাই হোক, ওই চেক জামা দেবাশিস, তারপরে জিতেশ, এর সাথেও যোগাযোগ নেই, এ প্রচণ্ড রোগা ছিল জিতেশ, আচ্ছা এর সঙ্গে যোগাযোগ নেই। এই হচ্ছে নারায়ণ, নারায়ণ বলে আমরা ডাকতাম, এই যে খয়েরি চেক জামা সাদা প্যান্ট, এ নাকি পুলিশের চাকরি পেয়েছে, সেটা আমি এই শোভানাথের সঙ্গে শুনেছি, এই লাল জামার সঙ্গে শুনেছি। ও পুলিশের, ক্যালকাটা পুলিশের চাকরি করে, কিন্তু আমি ওকে সার্চ করে দেখিনি ফেসবুকে, যোগাযোগ নেই আমার সাথে আর, মানে আমি চেষ্টা করিনি ওকে খোঁজারও, আমি সেজন্য আর যোগাযোগ নেই। কিন্তু এই যে প্রসেনজিৎকে আমি চেষ্টা করেছিলাম, সহজে পেয়েও গেছিলাম। এই যে আমার বান্ধবীদের সাথে যোগাযোগ করব বলে। যাই হোক, এই আমি তখন ইলেভেনে শুধু ইংলিশ পড়তে যেতাম। এই দেবব্রত স্যারের বাড়ি শান্তিপুর দাদ্দে পাড়ায়। আমার যারা ভিডিও দেখো তারা জানতে পারবে স্যারের কাছে আমিও পড়তাম, আমিও শান্তিপুরেরই মেয়ে। আর আমার দুটো বাড়ি শান্তিপুরে ছিল, যেহেতু শান্তিপুরে একটা মতিগঞ্জে জলেশ্বরতলায় একটা বাড়ি ছিল, আর একটা দিগনগরের কাছে ওইখানে একটা বাড়ি ছিল। দিগনগরের কাছে যেটা কালীঘাটের কাছে ওখানে একটা বাড়ি ছিল, সেটা বলতে গেলে আমার পৈতৃক সূত্রে মামার বাড়ি। যাই হোক, আমার দুটো বাড়ি। এবার আমি দেখাতেই থাকছি তোমাদের। এইখানে আবার তোমরা দেখতে থাকো। আবার এখানে আমরা মন্দার না দীঘায় গিয়ে আমরা এটা উদয়পুর গেছি। উদয়পুরই তো, হ্যাঁ উদয়পুরই। উদয়পুর গিয়ে একটা নৌকার গা ধরে আমার বর তার দুই ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছে। নীল জামা বড় ছেলে, হাত কাটা সাদা গোলাপি টাইপের সাদা জামাটা ছোট ছেলে, আর নীল জামা বড় ছেলে। আমার বর তো মাঝখানে দেখতেই পাচ্ছ। পরবর্তী ভিডিও দেব, দেখো, দেখতে থাকো। এই যে দিচ্ছি পরবর্তী ভিডিও বলতে ছবি। এইটা ঠাকুর বিশালাক্ষী, এটা দুর্গাপুজোর সময় বা অন্য কোনো পুজোর সময় তোলা। আমার মনে হচ্ছে দুর্গাপুজোতেই তোলা। আমার কাছে প্রচুর দুর্গাপুজোর কালেকশন, ঠাকুরের কালেকশন আছে, বিভিন্ন জায়গার ছবি, ঠাকুরের ছবি আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। এখন যেহেতু মায়ের ছবি, আমি বিশালাক্ষী মায়ের ছবি পেয়ে গেলাম, না দেখিয়ে থাকতে পারলাম না, দেখায় আর দেখতে থাকো। আর আমি বলতে থাকি, এই দেখো এখানে আমি এই দেখো পেয়েও গেছি দুর্গা ঠাকুরের ছবি। এখানে কোথায় ঠাকুরটা আমি জানি না, মা দুর্গা। এখানে আমাকে দেখতে পাচ্ছ কালো ব্লাউজ পরা, কালো ব্লাউজ, যেহেতু ছবি লাইট পড়েনি বলে সেরকমই ছবি উঠবে। আমি এখানে কি যেন করছি, একটা ছবি দেখছি না কি করছি। যাই হোক, কালো ব্লাউজ আর এই যে আমাকে চশমা পরে আছি। যাই হোক, দেখতে থাকো। এটা তোমার হচ্ছে কত সালে আমার ঠিক মনে পড়ছে না। যাই হোক, আমার চোখে তখন চশমা পরি না, কিন্তু ফ্যাশন করে তখন আমি এরকম পাওয়ারের চশমা পরতাম না, কিন্তু ফ্যাশন করে একটা চশমা পরেছিলাম। হ্যাঁ, এমনি ফ্যাশন করেছিলাম। আচ্ছা আচ্ছা, এবার আমি জেনার কথা আমরা বলছি, আমি এতক্ষণ বলছিলাম যে গুরু।